দেখুন, টবেও কিন্তু আম পাকে। টবে ঠিকঠাক যত্ন করে যদি আম গাছ লাগানো হয়। এই হচ্ছে আমার আম গাছ, 12 মাস আম ধরে থাকে। এই দেখেন আম ধরে আছে, দেন ছোট্ট দেখেন আম ধরে আছে। আর এই হচ্ছে অরিজিনাল পাকা গাছ পাকা। এই দেখেন, দেখেন গাছ অরিজিনাল পাকা একবারে আম। এই দেখেন একবারে অরিজিনাল পাকা। সত্যিকারে যদি বলা যায়, যেমন মানুষ যত্ন নেয়, গাছেরও যত্ন নিলে গাছ তার প্রতিদান হিসাবে আপনাকে সুন্দর একটা ফল ফেরত দেবে এবং সেটা উপহার দিবে এবং সেটা পয়সা দিয়ে কেনা যাবে না।
উপহার দিবে।
পয়সা দিয়ে তো অনেক দামি আপনি জিনিস একটা কিনতে পারেন, কিন্তু এই যে টবে সুন্দর একটা গাছ লাগানো আছে, এই গাছটা থেকেই একটা আম ধরেছে।
তার সঙ্গে তরমুজের গাছ লাগা আছে।
এই যে ছোট আম, আর এই গাছেরই একটা বড় সুন্দর একটা আম এই আমার ছাদে লাগিয়েছি, সেই আম পেকেছে। এই দেখেন সুন্দর একটা গাছে আম পেকেছে, একবারে বারো মেশা গাছের গাছ পাকা অরিজিনাল আম। এই হচ্ছে আমার গাছ। আপনারা অবশ্যই যার যার ছাদে এরকম আমের গাছ আছে এবং আম যাদের সত্যি পেকেছে গাছে, তারা অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন কে কোথা থেকে কমেন্ট করছেন।
দিদি হয়ে গেছে, এত বড় ভিডিও করছি, ভিডিও
ভারতবর্ষের যে কোনো জায়গায় হোক না কেন বা ভারতের বাইরে যেখানে হোক না কেন অবশ্যই কমেন্ট করবেন। টবে গাছ লাগিয়ে, আম গাছ লাগিয়ে সেই আম যদি পাকা অবস্থায় দেখতে পান তো আপনার আনন্দের সীমানা থাকবে না সত্যি।
হ্যাঁ ভিডিও।
এই দেখেন আম, একবারে রাজার বাগানের পাকা আম।
হ্যাঁ। আমি।